শীতকাল মানেই ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা। তবে আজকে আমি যেই পিঠাটা বানাবো এইভাবে আপনি কখনোই ট্রাই করেননি। তবে খুব সহজ করে শুকনো চালের গুঁড়া দিয়ে খেজুর গুড় ছাড়াই কিভাবে পিঠাটা বানাবেন সেটাই করে দেখাবো। চলুন তাহলে শুরু করি। এক কাপ নিয়ে নিলাম শুকনো চালের গুঁড়া, সাথে দিয়ে দিলাম লবণ। এই চালের গুঁড়াটা বাজারে যেই কেনা চালের গুঁড়া থাকে সেই চালের গুঁড়াটা। আর দিয়ে দিতে হবে কুসুম গরম পানি। শুকনো চালের গুঁড়া অবশ্যই কুসুম গরম পানি অথবা কুসুম গরম দুধ দিয়ে গুলিয়ে নিতে হবে, তাহলে এই চালের গুঁড়াটা ভিজে একেবারে সফট হয়ে যাবে। আর পানিটা এমনভাবে দিতে হবে এটা ঝরঝরেও থাকবে, আবার সবগুলো চালের গুঁড়ায় সমানভাবে পানিটা লাগবে। তারপর দশ মিনিট রেখে দেবেন। দশ মিনিট পর চালের গুঁড়াটা ভিজে একেবারে সফট হয়ে যাবে। এখানে শুকনো চালের গুঁড়া বোঝার কোনো উপায় থাকবে না। তারপর চালনি দিয়ে চেলে নিতে হবে। এবার নিয়ে নিলাম কোরানো নারকেল, সাথে দিয়ে দেব নলেন গুড়। যেহেতু আমি নলেন গুড় দিয়ে পিঠাগুলো বানাবো তাই নলেন গুড় আর নারকেল একসাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু গুড়টা লিকুইড তাই নারকেলের সাথে দিয়ে নেব। তো একসাথে মিশিয়ে নিতে হবে যার যার স্বাদ অনুযায়ী, গুড় কম বেশি বা নারকেল কম বেশি, পুরোটাই যার যার রুচির উপরে। আর পিঠাগুলো কভার করে বানানোর জন্য লাগবে সুতি কাপড় অথবা নেট। তো আমি এখানে দুইটা নেট নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে নিয়েছি। পিঠাগুলো বানানোর আগে এই কাপড়গুলোকে ভিজিয়ে নিতে হবে, তাহলে আর পিঠার গায়ে কাপড়টা লেগে যাবে না। তো এবার একটা বাটিতে পরিমাণ মতো চালের গুঁড়া দেব আর মাঝখানে দিয়ে দেব নারকেল গুড়ের মিশ্রণটা। এবার উপরে চালের গুঁড়া দিয়ে হালকা চেপে সমান করে নেব। বেশি চাপ দিয়ে বেশি করে যদি চালের গুঁড়া দিয়ে পিঠা বানান সেক্ষেত্রে দেখা যায় চেপে চেপে যেই পিঠাটা বানাবেন সেই পিঠাটা একটু শক্ত টাইপ হয়, মোলায়েম কম হয়। তারপর উপরটা একটু সাজিয়ে নেব দেখতে সুন্দর লাগার জন্য। উপরে আমি একটু একটু করে দিয়ে নিচ্ছি। তো কেনা পিঠাগুলো তো দেখা যায় উপরে একটু একটু এভাবে গুড় দিয়ে নেয়, তো আমিও দিয়ে নিলাম, দেখতে সুন্দর লাগবে। তারপর নেটটা দিয়ে কভার করে পিঠাগুলো ভাপ দিয়ে নেব। আর এই পিঠাগুলো কয়েক সেকেন্ডে হয়ে যায়, যেহেতু ভিতরে গুড়টা লিকুইড তাই এটা সেদ্ধ হতে একেবারেই কম সময় লাগে। আপনি চুলায় দিতে দিতেই দেখবেন যে হয়ে যায়। আর যেহেতু ছোট ছোট করে বানিয়েছি তাই একেবারে কম সময়ে পিঠাগুলো হয়ে গেছে। তারপর নামিয়ে নেবেন। দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। তো একইভাবে এই বাটিটা আমি সাজিয়ে নিয়েছি, এটা এখন চুলায় আমি দিয়ে দেব। খেজুর গুড় দিয়ে পিঠা বানালে সেই পিঠাটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, কারণ গুড়টা গলে মিশতে হয়। আর এই নলেন গুড় দিয়ে বানানোর পর এটা তো গুড় আগে থেকেই গলানো, এটা আর কি গলবে, তো খুব কম সময়ে এই পিঠাগুলো হয়ে যায়। আর প্রত্যেকবার পিঠা বানানোর আগে দ্বিতীয়বার যখন এই নেট বা কাপড়টা ব্যবহার করবেন তখন কিন্তু পানিতে ভিজিয়ে নিতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে। কারণ হলো একটা পিঠা বানানোর পর দেখবেন নেটের গায়ে কিছু পিঠার অংশ দানা দানা লেগে থাকে, সেটা যখন দ্বিতীয়বার ব্যবহার করবেন তখন কিন্তু পিঠার গায়ে আটকে যাবে আর পিঠা ছিঁড়ে যাবে বা ভেঙে যাবে। তাই পানিতে এভাবে ধুয়ে চিপে নেবেন, তখন দেখবেন পিঠার গায়ে আর নেটটা বা কাপড়টা লেগে যাবে না, পিঠা একবারে সুন্দরভাবে কাপড়টা থেকে ছাড়ানো যাবে।
তো হয়ে গেল খুব সহজে একেবারে শুকনো চালের গুঁড়া দিয়ে খেজুরের গুড় ছাড়াই বেশ সুন্দর আর একেবারে নরম পিঠা। কেউ বুঝতেই পারবে না এটা শুকনো চালের গুঁড়া দিয়ে বা খেজুরের গুড় ছাড়া পিঠা। নলেন গুঁড়েও কিন্তু বেশ সুন্দর ফ্লেভার থাকে। নলেন গুড় তো খেজুরের গুড়ই, সুন্দর তো গ্রান থাকবেই। দেখুন পিঠার উপরটা যেমন সুন্দর হয়েছে, পিঠার তলাটাও তেমনই সুন্দর হয়েছে। আর ভেতরটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, দেখেই একেবারে লোভনীয় একটা পিঠা। তো যারা শুকনো চালের গুঁড়া নিয়ে ভেজা চালের গুঁড়া নেই বলে বা খেজুরের গুড় হাতের কাছে নেই বলে পিঠা খেতে পারছেন না, তারা কিন্তু এইভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। ভালো থাকুন, সহজ রেসিপি দেখতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।